Bangla ভাষার গুরুত্ব ক্রমেই বাড়ছে। পশ্চিমবঙ্গ সরকারের প্রচেষ্টা এবং কেন্দ্রের সহায়তায় বাংলা ভাষা ধ্রুপদী ভাষায় রূপ পেয়েছে। বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুক্রবার 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হল raiganj বিশ্ববিদ্যালয়ের সভাকক্ষে। এখানে বক্তব্য রাখতে গিয়ে উপাচার্য তথা বাংলা বিভাগের প্রধান দীপক কুমার রায় কি বলতে চেয়েছেন শুনুন।
দিনে এই 21শে ফেব্রুয়ারি, একটু আগে শুনলেন বর্মন বলছিল, বাংলা ভাষার একটা আন্তর্জাতিক রূপ। বাংলা ভাষা আজকে কিন্তু ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, এবং আপনারা জানেন এটা পশ্চিমবঙ্গ সরকারের ভাষা একটা কেন্দ্রের প্রচেষ্টায় এবং ভারত সরকারের সহযোগিতায় আজকে কিন্তু বাংলা ভাষা ধ্রুপদী ভাষায় পরিণত হয়েছে। এবং এটা 21শে ফেব্রুয়ারি, এই যে আজকের দিনটি বাংলা ভাষার ধ্রুপদীকরণের ক্ষেত্রে আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস এবং মনে রাখার মতো বিষয়। দ্বিতীয়ত আরেকটি জিনিস, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কিন্তু সিলভার জুবলি বর্ষ, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের মাতৃভাষার একটা থিম কিন্তু ইউনেস্কো তৈরি করে দিয়েছে, promote awareness of linguistic and cultural diversity and multilingualism. এটি কিন্তু আজকের থিম, অর্থাৎ ভাষাগত বৈচিত্র্য, তার প্রচার, বিপন্ন ভাষাগুলিকে রক্ষা করা এবং বহুভাষিক শিক্ষাদান। আজকে যে সমস্ত ছোট ছোট বাচ্চা আমাদের ঘরে আছে, ওদের হিন্দি শেখাতে হয় না, হিন্দিটা শিখে যায়। ছোট ছোট বাচ্চা যারা মোবাইল ঘাঁটছে, তারা কমন ইংরেজিগুলো শিখে যায়, ওদের আলাদা করে শেখাতে হয় না। ওরা মোবাইল চালাতে চালাতে বুঝে যায় যে এটার মানে এইটা। এবং আমরা যারা বুড়োর দিকে যাচ্ছি, তারা অনেক সময় বুঝি না, ওদের মোবাইলটা দিলেই ওরা বলে দেবে হ্যাঁ এখানে করলে ক্লিক করলে মোবাইল ঠিক হয়ে যাবে। এই যে একটা মাল্টিলিঙ্গুয়াল একটা জার্নি, এই মাল্টিলিঙ্গুয়াল জার্নি এখন গভর্নমেন্টও চাইছে, ইউনেস্কো চাইছে যে আমি যখন ক্লাসে পড়াবো, আমি ফিজিক্স পড়াই, কেমিস্ট্রি পড়াই, বাংলা পড়াই, যেই পড়াই না কেন, বিভিন্ন ছোট ছোট ল্যাঙ্গুয়েজ পেরিফেরি থেকে অনেক ছাত্রছাত্রী আসবে। এই মাল্টিলিঙ্গুয়াল জার্নির মধ্য দিয়ে কি ধরনের পাঠ্যক্রম তৈরি হবে? আজকে এনইপিতে বলা হয়েছে যে আঞ্চলিক ভাষাগুলোর গুরুত্ব দিতে হবে, কিন্তু আঞ্চলিক ভাষাগুলোকে কিভাবে পড়াবো, সিলেবাস ওরিয়েন্টেড কারিকুলামটা কি হবে, সেইটা কিন্তু আজকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তবে বহুমাত্রিক ভাষাকে raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য স্বাগত জানিয়েই বলেন, ইংরেজি পৃথক করে শিখতে হয় না। নতুন প্রজন্মের পড়ুয়ারা অনায়াসে বাংলা ভাষার পাশাপাশি মোবাইল ফোন ঘাঁটতে গিয়ে ইংরেজি ভাষাকেও রপ্ত করছেন, যা অত্যন্ত ইতিবাচক। তবে বাংলা ভাষার পাশাপাশি বহুমাত্রিক ভাষাগুলিও বেঁচে থাকুক, এমনটাই কামনা ভাষা দিবসে মানুষের।
উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj-এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj-এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।